গতকালকে একটি ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম বিএমইটি নিয়ে। দেখেন কি বলবো, যে সমস্ত দালালরা আছে দালালদের ক্ষতি হবে দেখে ভিডিওগুলো উড়াইয়া দিছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বিএমইটির জন্য নতুন একটি আপডেট আসছে এবং প্রত্যেকেরই বিএমইটি কার্ড হবে ইনশাল্লাহ, তবে একটু অপেক্ষা করতে হবে। নতুন নিয়মটা কি? আগে যেটা ছিল, আপনারা আমি প্রবাসী যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন করে বা অফলাইনে আবেদন করে আপনার বিএমইটিটি করে দিত আপনার এজেন্সি বা আপনি নিজে করতে পারতেন। এখন এই যে আমি প্রবাসী অ্যাপ্লিকেশন বলেন বা ওয়েবসাইট বলেন, সেগুলো সরকারের পক্ষ থেকে একেবারে বন্ধ করে দিয়েছে। এখন নতুন একটি সার্ভিস চালু করছে, যেটা এই মুহূর্তে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেখানে ওসি বিএমইটি নামে একটি ওয়েবসাইট চালু করছে, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনার এজেন্সি আপনার বিএমইটির জন্য আবেদন করবে, অর্থাৎ আপনার ম্যান পাওয়ারের জন্য আবেদন করবে এবং এই ম্যান পাওয়ারটি আবেদন করার পর আপনার কাছে নতুন একটি ম্যান পাওয়ার আসবে। দেখেন আগের যে ম্যান পাওয়ার যে অরাগাটা বিএমইটি কার্ডটি ছিল সেটা এরকম দেখতে, কিন্তু এখন যে নতুন বিএমইটি সেটা দেখতে এরকম হবে। স্ক্রিনে দেখেন এরকম হবে। তো এই বিষয়ে আমি গতকালকে ভিডিও দিয়েছিলাম, কিছু দালাল ছিল যারা রিপোর্ট মারছিল। যাই হোক, এখন এই যে আপনি যে বিএমইটিটা করবেন নতুন, এইখানে বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখের পর থেকে যে ভিসাগুলো বাংলাদেশে প্রবেশ করছে সে সকল ভিসা আপনার যে কোম্পানি বা যে মালিকের কাছ থেকে আপনি ভিসাটি নিয়েছেন সেই মালিক বা সেই কোম্পানি বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে তারা একটি ডিমান্ড পেপার দিবে। সেই পেপারটি দেওয়ার পর আপনার ম্যান পাওয়ার হয়ে যাবে এবং এটার জন্য আপনার এজেন্সি আপনার সকল কাজ আপনার এজেন্সি করে দিবে। এছাড়াও বর্তমানে আপনি বাংলাদেশে দেখবেন বেশ কিছু ট্রাভেলস এজেন্সি আছে যারা টাকার মাধ্যমে এই ডিমান্ড পেপারটা ছাড়াই আপনার কাজগুলো করে দেয়। তো সেই বিষয়ে আমি ইনশাআল্লাহ দুই একের মধ্যে আপনাদেরকে লাইভ একটি ভিডিও দিব, যেখানে একবারে প্রমাণ সহ লাইভ আপনাদের মাঝে সরাসরি তুলে ধরবে ইনশাআল্লাহ। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। যে সরকারের পক্ষ থেকে যে নতুন আপডেটটি আসছে সেই আপডেটটি আপনাদের মাঝে শেয়ার করলাম এবং এই ওসি বিএমইটির মাধ্যমে আপনারা কিভাবে দেখতে পারবেন আপনার বিএমইটি কাজটি কতটুকু হয়েছে এবং কিভাবে আপনি আপনার বিএমইটি কার্ডটি ডাউনলোড দিবেন সেই বিষয়ে ইনশাআল্লাহ আমি পর্যায়ক্রমে আপনাদেরকে ভিডিও দিব। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।